কুমিল্লায় এবার বাঙ্গির বাম্পার ফলন হয়েছে, সেই সাথে বাজার দামও চাহিদা বেশি থাকায় হাসি ফুটেছে কৃষকের মুখে। চৈত্রের প্রথম থেকেই জমি থেকে বাঙ্গি তুলে বিক্রি শুরু করে দিয়েছে কৃষকরা। কুমিল্লার কৃষকদের চাষকৃত এসব বাঙ্গি জেলার চাহিদা মিটিয়ে পৌঁছে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। এখানকার মাটি বাঙ্গি চাষের জন্য অত্যন্ত উপযোগী হওয়ায় সেখানকার কৃষকরা প্রতি বছর স্বতঃস্ফূর্তভাবে বাঙ্গি চাষে আগ্রহী হয়ে উঠছে। অন্য ফসলের চেয়ে বাঙ্গি চাষ করে দ্বিগুণ টাকা আয় করতে পারছেন। এছাড়াও সারা দেশে কুমিল্লার বাঙ্গির সুনাম ও চাহিদা রয়েছে, ফলে দামও ভালো পাওয়া যায়। চাষিরা জানান, এবছর যারাই বাঙ্গির চাষ করেছে তারাই উৎপাদন খরচের দ্বিগুণ লাভ করছে নিঃসন্দেহে।
এখান থেকে পাইকারি মূলক লয়ে যাই আমরা পাইকারি দামে। মানে বাঙ্গি মানে মনে করেন যে সত্তর টাকা আশি টাকা পার পিস, এবং যাত্রাবাড়ি বিক্রি করি আর আমরা আমরা ব্যবসায়িক।
বিভিন্ন শহর থেকে বাঙ্গি কিনতে আসা ক্রেতারা জানায়, এখান থেকে কম দামে বাঙ্গি নিয়ে বেশি মুনাফা লাভ করা যায়, আবার এখানকার ফসলের মানও ভালো। রোদে পুড়ে যেসব কৃষক এই বাঙ্গি চাষে সাফল্য এনেছে তাদের হাসি অমলিন থাকবে, এমনটাই প্রত্যাশা সকলের। The news Bangladesh desk report.